নমস্কার। একটা চাঞ্চল্যকর তথ্য যেটা আমাদের হাতে উঠে এসেছে যে শিক্ষিত যুব সম্প্রদায় মেনলি যারা কর্মহীনতায় ভুগছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও কিছু করে উঠতে পারছেন না, তাদেরকে রিভিউ করার পরে দেখা যাচ্ছে এই জাতীয় মানুষদের খাদ্যাভাসটা বড় জটিল। মানে এদের খাদ্যের মধ্যে দেখবেন যত রাজ্যের জাঙ্ক ফুড কিন্তু এর মধ্যে একটা মেজরিটি হয়ে দাঁড়িয়েছে। আমাদের সাধারণ মানুষদের যে খাদ্যাভাসে যে প্রাইম যে মিল, ভাত বা রুটি, এদের সেই শিডিউলের মধ্যে কিন্তু কমে এসছে। এমনও দেখা যাচ্ছে যে দিনের মধ্যে হয়তো কোনোভাবে একবার একটু একটা রুটি বা এক গ্রাস ভাত অন্ন গ্রহণও করলো, বাকি সময়টা তাদের কিন্তু এই জাতীয় ফুডের দিকে মানে অ্যাডিক্টেড। এবারে একটা জিনিস দেখুন, কি কি জিনিসগুলো কি কি জিনিসগুলোর মধ্যে হলো চাউমিন একটা, তারপরে ধরুন পোলাও, বিরিয়ানি, তারপরে পিৎজা, তারপরে আরও বিভিন্ন রকম ফাস্ট ফুড যেগুলো এখন তো অনলাইনে পাওয়াই যায়, অতএব তাদের কিন্তু পছন্দের প্রথম তালিকাতেই এগুলো। একটা জিনিস একটু ভেবে দেখুন তো, আপনি এটা পরীক্ষা করুন, আপনি বাড়িতে বিরিয়ানি নিয়ে এসছেন তো বা পোলাও, একটু অল্প করে একটা কোনো প্লেটের মধ্যে কোনো রাস্তার কুকুরকে দেবেন খেতে, কোনো পিৎজা নিয়ে এসছেন একটু কুকুরকে দেবেন, দেখবেন তো সে খায় কিনা। কুকুর দেখবেন অভুক্ত থাকা সত্ত্বেও এই পাঁচ ছবার ওটা শুকবে, শুকে দেখবেন চলে যাবে। কিন্তু আমরা কিন্তু তা করি না। আমাদের কাছে ওই অখাদ্য যেটা কুকুরে খায় না সেটা আমরা খাই। অদ্ভুত একটা মানব জাতির মানে দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি। যার জন্য কি হচ্ছে, আপনার যখনই কোনো জাঙ্ক ফুড শরীরে আপনার প্রবেশ করে তখন কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে যেরকম খারাপ করে, আপনার বিহেভিয়ার সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়, আচার আচরণ ব্যবহার, এবং তার সাথে প্রতিটা প্ল্যানেট কিন্তু এফেক্টেড হতে থাকে। আপনি হয়তো ভাবছেন আমি তো হাতে একটা রত্ন ধারণ করে আছি, ও আমার তো সব মানে হরস্কোপ অনুযায়ী অনেক বড় অ্যাস্ট্রোলজার আমাকে দিয়েছে, তাহলে আমার এরকম হচ্ছে কেন? যেমন এই জাঙ্ক ফুডের প্রতিটা জিনিস দেখবেন এক একটা গ্রহকে কিন্তু অসন্তুলন করে ফেলে। যেমন যখনই মনে করুন এই জাতীয় জাঙ্ক ফুড খাচ্ছেন, মানে ইনটেক করছেন, ডাইজেস্টিভ ডিস্টার্ব হচ্ছে। যখনই ডাইজেস্টিভ ডিস্টার্ব হচ্ছে, আপনার শরীরে যে নর্মাল নিউট্রিশন, দেখুন ডাইজেস্টিভ ডিস্টার্ব যখন হলো বৃহস্পতি ডিস্টার্ব হয়ে গেল, নিউট্রিশন যখন ডিস্টার্ব হলো বুধ ডিস্টার্ব হয়ে গেল, শরীরের এনার্জি ডিস্টার্ব হয়ে গেল মানে আপনার মঙ্গল ডিস্টার্ব হয়ে গেল, শরীরের শাইনিং ডিস্টারবেন্স হয়ে গেল, কেন ওইসব খেলে তো আর শরীরে কোনো রকম বেনিফিট হয় না, তখন আপনার সান এনার্জি নষ্ট হয়ে গেল।
বিনিময়ে যখন আপনি কর্মহীনতায় ভুগছেন, তখন আপনার মানসিক ব্যাধির জন্য চন্দ্র ডিস্টার্ব হয়ে গেল, আপনার খিটখিটে মেজাজ এবং তার জন্য সংসারে আপনার সঙ্গে অশান্তি, এবং আপনি দেখবেন সবসময় মনে করবেন আমার কথা কেউ শুনছে না, আমার কথা কেউ শুনছে না। এই একটা মানে মনের মধ্যে চাপা অভিমান সবসময় আপনার থাকবে, যার জন্য পেরেন্টসদের কথা আপনি শুনবেন না। যখনই পেরেন্টসদের কথা শুনবেন না, শনি গ্রহের প্রভাব, সূর্য গ্রহের প্রভাবও খারাপ হবে। অদ্ভুত কোরিলেশন, এটা কিন্তু যুব সম্প্রদায় বুঝেও বুঝতে পারছে না। অনুরোধ করছি ভাই, সবাই ছোট ছোট ভাই, তোমাদের জীবনে সাইন করতে হবে, খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখো। হাতে রত্ন পরে কোনো লাভ হবে না, খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখো, গৃহের এনার্জিটাকে ঠিক রাখো, আর নিজে হাতে একটু গৃহকে পরিষ্কার করার অভ্যেস করো। সবকিছু অন্য লোকের ওপর ছেড়ে দেবে না তোমরা। আজকে আরও একটা অদ্ভুত ব্যাপার, মানে কম্পিটিশনে দেখবেন মানে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে আছে, ছেলেরা পিছিয়ে যাচ্ছে। এই এক অদ্ভুত জিনিস। একটা জায়গাতে যদি দশটি ক্যান্ডিডেটের পাঁচটি ছেলে পাঁচটি মেয়ে থাকে, আর পজিশন যদি পাঁচটা থাকে, দেখবেন চারটে মেয়েরা পাবে, একটা ছেলে পাবে। এটা কিন্তু ফ্যাক্ট। কেন মেয়েদের মধ্যে আজও কিছুটা জিনিস আছে, অধ্যাবসায় ধৈর্যটা এই যুবকদের থেকে অনেক বেশি, যার জন্য এরা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবং সেডেন্টারি লাইফস্টাইলেও, জাঙ্ক ফুডেও ছেলেরাই এগিয়ে বেশি মেয়েদের থেকে, যার জন্য এরা নিজেদের জীবনটাকে নিজের পায়ে কুড়ুল মেরে কেটে ফেলছে। সংযত হন, অন্যথা কিন্তু আপনার প্রতিকার ভগবানও করতে পারবে না। সবাই ভালো থাকুন, এই উপদেশটাকে মান্যতা দেবেন। নমস্কার।